মাশাআল্লাহ, দুটা পারছে, থাক। কুকুরগুলাকে ও আর কি তাড়া দিছে। ফুল এসছে আলহামদুলিল্লাহ। আমাদের এটা বানানা ম্যাঙ্গো। আসসালামু আলাইকুম। এর উপরে মুরগিতে ডিম পারছে, এই যে এটার উপরে ডিম পেড়ে উঁচা। কদিন ধরে মুরগি খুঁজে পাচ্ছিলাম না, পরে মা বললো যে এখান থেকে মা নাকি নামতে দেখছে। তো এখন উপরে উঠবো, উঠে দেখবো। এই যে ডিম, ডিম পারছে মাশাআল্লাহ, দুটা পারছে, থাক, পরে আবার পারলে নিয়ে গেলেই হবে। নামতে ও আমো লিয়ানা, ই তুমি বকা দিছো? হ্যাঁ, ওকে বকা দিছো তুমি? আম্মা হু হু দুম দুম দুম, ভয় পাবে বাবা। লিয়ানা আসো আম্মু, থাক চলো যাই আমরা। কুকুরগুলাকে ও আর কি তাড়া দিছে। তুমি মজা পাইছো? থাক আম্মু আসো। বাগানে বেশ কয়েকটা গাছ লাগাইছিলাম আম গাছে বছর, তার ভিতরে ওই আম গাছটা ছাগলে খেয়ে ফেলছিল। দরজা খোলা রাখছিল আম্মু ভুল করে। গাছটা একটু দেখাই, যদিও কুশি বেরোচ্ছে কিন্তু অনেক সময় লেগে যাবে। কিন্তু এতদিন যদি গাছটা ডালপালা থাকতো হয়তো মুকুল দেখা যাইতো। তো আমি খেয়াল করলাম যেটা, আমের মুকুল আসতেছে। এই গাছটা মারা যাচ্ছিল, কিন্তু এটা হচ্ছে ইয়ে গাছ, আপনার গৌরমতি আম। গাছটা দুইটা ডাল ছিল এখানে, দুইটা ডাল মারা যায় কোনো কারণে হয়তো লাগানোর পরে, কিন্তু যাকে একটা ডাল আছে এবং কুশি বেরোচ্ছে, অসংখ্য কুশি বেরোচ্ছে। এগুলা মুকুল না কুশি বোঝা যাচ্ছে না, দেখা যাক কি হয়।
এখন সব হাইব্রিড আম গাছ আর কলম করার কারণে মোটামুটি 1-2 বছরের ভিতরে সব আম ধরা শুরু করে। যে মুকুল এসছে আলহামদুলিল্লাহ। আমাদের এটা বানানা ম্যাঙ্গো, বানানা ম্যাঙ্গোর যে কয়টা ডাল আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডাল আছে, চারটা ডালে মুকুল আসছে। এই যে চারটা ডালে মুকুল আসছে। এই ডালটা আমি কেটে কলম করছি অন্য একটা গাছে, আর একটা আটি আম গাছ ছিল, ওই আটি আম গাছ, ওইটা কলম করছি, দেখা যাক হয় কিনা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।